জনগণের সেবা প্রাপ্তির ক্ষেত্রে সকল প্রকার দুর্নীতি প্রতিরোধ ও নির্মূল করার মাধ্যমে প্রাতিষ্ঠানিক শুদ্ধাচার নিশ্চিত করা, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য সহ অন্যান্য সকল সেবা সহজলভ্য করতে বাংলাদেশ আ-আম জনতা পার্টি দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। বৈশ্বিক ও আঞ্চলিক রাজনীতির মেরুকরণের ভারসাম্য বুঝে জোট নিরপেক্ষতার ভিত্তিতে আন্তর্জাতিক বন্ধুত্ব, প্রীতি ও সমতা রক্ষার মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রসমূহ এবং তৃতীয় বিশ্বের অন্যান্য রাষ্ট্রসমূহ, ভ্রাতৃপ্রতিম রাষ্ট্রসমূহের সাথে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রাখার লক্ষ্যে বাংলাদেশ আ-আম জনতা পার্টি রাজনীতি পরিচালনা করবে। আমাদের স্লোগান, শিক্ষা, সমতা, সুবিচার যেখানে, আম জনতা হাঁটবে সেখানে। সবাইকে ধন্যবাদ।
গোলা বারুদ, মামলা, হামলা, গুম, খুন সবকিছু উপেক্ষা করে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি। আমরা রুখে দিয়েছি। বাংলাদেশ আ-আম জনতা পার্টির আত্মপ্রকাশ হলো 36 জুলাইয়ের স্পিরিট নিয়ে। আজকে আমরা এমন একটি সময় এসে দাঁড়িয়েছি, আমাদের কাছে মনে হয়েছে রাজনৈতিক সচেতনতা না থাকলে এই রকম একটি ফ্যাসিস্ট সরকারের শাসনে আমাদের আবারও ধুকে ধুকে মরতে হবে।
ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিনের নেতৃত্বে দেশের রাজনীতিতে নতুন একটি দল আত্মপ্রকাশ করেছে। বাংলাদেশ আ-আম জনতা পার্টি নামে আত্মপ্রকাশ করা এই দলের আহ্বায়ক হিসেবে রয়েছেন রফিকুল আমিন এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন ফাতিমা তাসনিম। Destiny-2000 লিমিটেডের নাম শোনেন নাই এমন লোক বাংলাদেশে নাই বললেই চলে, কারণ তারা একসময় এই Destiny-2000 Ltd নামে একটি কোম্পানি খুলেছিল এবং তাদের বিশাল ব্যবসা পরিচালনা করছিল। বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাহারা অনেক সহায় সম্পত্তি করেছিল, কিন্তু শেখ হাসিনার জনরোষের কারণে Destiny-2000 Ltd ধ্বংস হয়ে গেছে এবং এর চেয়ারম্যান রফিকুল আমিন দীর্ঘ ৮-১০ বছরের বেশি জেল বা কারাবরণ করেছেন। কারাবরণ থেকে বের হওয়ার পরেই তিনি এই নতুন দলের আত্মপ্রকাশ করলেন। দলটির নাম বাংলাদেশ আ-আম জনতা পার্টি। বৃহস্পতিবার রাজধানীর বনানীতে হোটেল শেরাটনে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে দলটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। উদ্বোধনী আয়োজনে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্ট জন ছাড়াও বিভিন্ন পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ২৯৭ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। দলের ঘোষণাপত্র পাঠকালে রফিকুল আমিন বলেন, স্বাধীনতার ৫৪ বছর পার হলেও দেশের মানুষ এখনও বৈষম্য ও বঞ্চনার শিকার। মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা ও স্বৈরাচার বিরোধী আন্দোলনের নতুন দলটি অগ্রণী ভূমিকা পালন করবে বলে তিনি জানান। তিনি আরও বলেন, দেশপ্রেম উজ্জীবিত হয়ে আমরা সুশাসন প্রতিষ্ঠা, কর্মসংস্থান সৃষ্টি, ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি, অসাম্প্রদায়িক সমাজ গঠন এবং অফিস আদালতে ডিজিটাল ব্যবস্থার প্রবর্তন সহ সময়োপযোগী বেশ কিছু উদ্যোগ বাস্তবায়ন লক্ষ্যে এগিয়ে যাব।
সংসদীয় গণতন্ত্র ব্যবস্থা, প্রণীত পবিত্র সংবিধানের মৌলিক মানবাধিকার সংরক্ষণ ও স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে তা বলবৎকরণের মাধ্যমে জনগণের মৌলিক অধিকার নিশ্চিতকরণের লক্ষ্যে নিরলস কাজ করতে বাংলাদেশ আ-আম জনতা পার্টি অবিচল থাকবে। স্বাধীন ও স্বয়ংসম্পূর্ণ বিচার বিভাগের জন্য নির্বাহী বিভাগ থেকে পৃথকীকরণ, প্রাতিষ্ঠানিক কাঠামো ঢেলে সাজানো সকল প্রকার প্রভাবমুক্ত বিচার কার্যক্রম পরিচালনার লক্ষ্যে যুক্তিযুক্ত সংখ্যক বিচারক ও অন্যান্য জনবল নিয়োগ, বিচার প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট অন্যান্য সরকারি প্রতিষ্ঠান এর সাথে সম্পৃক্ত অংশীজনের সমন্বয় নিশ্চিত করা এবং সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বাংলাদেশ আ-আম জনতা পার্টি প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। জনগণ।
আহ্বায়ক রফিকুল আমিন দাবি করেন, তাদের দল মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতাকে গুরুত্ব দেবে, আইনের শাসন প্রতিষ্ঠায় সক্রিয় থাকবে এবং দেশের রাজনৈতিক চেতনার জাগরণ ঘটাবে। দলটির সদস্য সচিব ফাতিমা তাসনিম বলেন, রাজনৈতিক সচেতনতা ছাড়া দেশে ফের স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠার আশঙ্কা রয়েছে।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ ১৬টি বছর ধরে আমরা যে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে এসেছি, আইনের কোথাও সুশাসন ছিল না, কারো কথা বলার অধিকার ছিল না, কারো ছিল না ভোট দেওয়ার অধিকার। সকল অধিকার কেড়ে নিয়েছিল ওই ফ্যাসিস্ট সরকার, যাকে ২৪-এ ছাত্র ও জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পতন করতে সক্ষম হয়েছি। এই আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য আজ অনেকেই দাঁড়িয়ে আছে, চেতনা ব্যবসা করছে। আমরা সম্মুখ সারির যোদ্ধা, বন্দুকের তীর, গোলা বারুদ, মামলা, হামলা, গুম, খুন সবকিছু উপেক্ষা করে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা রুখে দিয়েছি। আজ বাংলাদেশ আ-আম জনতা পার্টির আত্মপ্রকাশ হলো। আমাদের পার্টির কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে, আপনাদের সামনে সেটি আমি তুলে ধরব। আইনের শাসন প্রতিষ্ঠা করা, সামাজিক নিরাপত্তা এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলা, সবার জন্য শিক্ষা ব্যবস্থা ও সুশিক্ষার সুযোগ ইন্টারমিডিয়েট ও উচ্চ মাধ্যমিক পর্যন্ত সবার বিনা খরচে শিক্ষার সুযোগ তৈরি করা, সবার জন্য কর্মসংস্থানের সুযোগ এবং উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে সৃষ্টি করা, সুস্বাস্থ্য নিশ্চিতকরণ এবং স্বাস্থ্য সেবার সবার ব্যয় সাধ্যের মধ্যে আনা, প্রান্তিক জনগোষ্ঠী বিনামূল্যে বা স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার মাধ্যমে নিরাপদে বাধাহীনভাবে সবার ভোটার অধিকার প্রয়োগ করার সুযোগ সৃষ্টি করা, গণমাধ্যম সহ সব ক্ষেত্রে স্বাধীন ও নির্বিঘ্নে মত প্রকাশের অধিকার ও সুযোগ নিশ্চিত করা, ব্যবসা বাণিজ্যে সব ধরনের অবকাঠামোগত জটিলতা সংস্কার করে ব্যবসা বান্ধব রাষ্ট্র সৃষ্টি করা, জনপ্রশাসন তথা রাষ্ট্রীয় কর্মচারীদের মধ্যে বৈষম্য দূর করা, শিশু কিশোর থেকে শুরু করে সবার মধ্যে দেশপ্রেম জাগ্রত করার ক্ষেত্রে ভূমিকা রাখা, দুর্নীতি প্রতিরোধ, আধুনিক লেনদেন পদ্ধতি, মুদ্রানীতি, অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলা, কৃষিকে শিল্প হিসেবে ঘোষণা করে কৃষকদের সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করা, পরিশেষে পরিবেশ রক্ষায় দেশব্যাপী বৃক্ষরোপণ, বৃক্ষ সংরক্ষণ বাস্তবায়ন করা এবং পরিবেশ দূষণ প্রতিরোধে সব ধরনের অপশিল্প, অপব্যবসা, অবকাঠামো নিরুৎসাহিত করে বাসযোগ্য সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করা। এটি বাংলাদেশ আম জনতা পার্টির লক্ষ্য ও উদ্দেশ্য।
আমরা অতীতে আওয়ামী স্বৈরাচারকে বিদায় দিয়েছি, ভবিষ্যতের কাউকে স্বৈরাচার হতে দেব না। দলের পক্ষ থেকে জানানো হয়, এটি একটি গণমুখী রাজনৈতিক ন্যায়ের ভিত্তিতে গঠিত সংগঠন হিসেবে কাজ করবে, যেখানে সাধারণ মানুষের অংশগ্রহণই হবে মূল শক্তি।